আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ফিনেন্স, ব্যাংকিং ও বীমা প্রথম পত্র, অর্থের সময় মূল্য, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 2 নাম্বার লেকচার। তো আমরা গত লেকচারে অর্থের সময় মূল্যের মৌলিক ধারণা সম্পর্কে পড়েছিলাম। আজকে আমরা যাব পরবর্তী অংশে, সেটা হচ্ছে অর্থের সময় অগ্রাধিকার বা পছন্দের কারণ। তো আমরা একটু পড়ি। আমাদের মূল বইয়ের বেসিক আলোচনায় বলতেছে যে ভবিষ্যতের চেয়ে বর্তমানকে মানুষ বেশি পছন্দ করে। যেমন কোনো ব্যক্তিকে বর্তমানে 100 টাকা গ্রহণ অথবা এক বছর পর 100 টাকা গ্রহণের সুযোগ দেওয়া হলে সে কিন্তু আজকের 100 টাকাই গ্রহণ করবে। সাপোজ তোমাকে যদি বললাম যে আমি তোমাকে 1000 টাকা দিব, এটা গিফট দিব, তবে এই গিফটটা তুমি চাইলে আজকেও নিতে পারো বা এক বছর পরেও নিতে পারো। তো তুমি বলো তো এই গিফটটা তুমি কবে নিবা, আজকে না এক বছর পর?
স্যার এখন।
ভেরি গুড, এখন নিবা। কারণ তোমার অনেক কিছু মনে হইতে পারে যে আমি যদি গিফটটা এক বছর পরে নেই, হয়তো বা স্যার আমার কথা ভুললেও যেতে পারে, বা এই গিফটটা আমাকে নাও দিতে পারে, অথবা এরকমও হইতে পারে <laughs> এবার দিব, এটা কথার কথা বলতেছি।
স্যার এবার
তো এখন কথা হচ্ছে এই যে 1000 টাকার গিফট, এই গিফটটা কিন্তু আমি তাড়াতাড়ি পেতে চাই, কারণ এই টাকাটা হয়তো বা স্যার অন্য কোনো স্টুডেন্টকে দিতে পারে আমাকে না দিয়ে, এরকম হইতে পারে না? এরকম হইতেই পারে।
জি স্যার।
তো এটা কিন্তু একটা অনিশ্চিত, ভবিষ্যতে পাবো কি পাবো না এটা কিন্তু একটা অনিশ্চিত বিষয়, কিন্তু বর্তমানে পাবোই এটাই নিশ্চিত। তার মানে কেউ যদি টাকা পাওয়ার সম্ভাব্যতা থাকে কারো, সে অবশ্যই নগদ নগদ চাবে, পরে চাইবে না, পরে নিতে চাইবে না, এখনই লাগবে, এখনই লাগবে, এটাই আর কি। তার মানে অর্থের যে আমার প্রাপ্তি সেটা কিন্তু আমরা লগে লগে চাই, তাড়াতাড়ি চাই, রাতারাতি চাই, দেরি করতে চাই না, এই বিষয়টা আর কি বলছে। প্রিয়ানুর বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তো বলতেছে তাই মানুষ ভবিষ্যতে প্রাপ্য অর্থের চেয়ে আজকের প্রাপ্ত অর্থ কি বেশি পছন্দ করে। তো বলছে সে আজকে টাকাটা গ্রহণ করবে, এটা বলছে। হ্যাঁ, অর্থের এই পছন্দের বা অগ্রাধিকারের কারণসমূহ নিম্নে বর্ণনা করা হলো, এটা মুখস্থ করবা। কেন মানুষ রাতারাতি টাকা চায়, কেন পরে চায় না, কেন এক বছর পর সে নিতে চাবে না, কেন এখনই তার প্রয়োজন, কি কারণে, সে তো গিফট পাবেই। তো এখানে চারটা পয়েন্ট লিখছে। এক নাম্বার, মুদ্রা স্ফীতি। মুদ্রা স্ফীতির কারণে ক্রয় ক্ষমতা হ্রাস পায়। এটা আমরা সবাই জানি যে যেই কলমটা আমি এক বছর আগে কিনছিলাম 5 টাকা দিয়ে, সেই কলমটা এখন কিনতে হচ্ছে 10 টাকা দিয়ে। কারণ কি, টাকার মান কমে গেছে। জিনিস ঠিক আছে, টাকার মান কমে যাওয়াতে বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে, এটা আর কি মুদ্রাস্ফীতি।
আজকে বেশি পরিমাণ উপযোগিতা ভোগ করার জন্য বর্তমানের অর্থ বেশি পছন্দনীয়। অর্থাৎ আমার তো প্রয়োজন, যে বিষয়টা প্রয়োজন পূরণ করতে হবে সেই বিষয়টা কি উপযোগিতা। তো যে বিষয়টা আমার প্রয়োজন রাতারাতি সেটা মিটে গেলে কিন্তু আমাদের উপযোগটা কমপ্লিট। তার মানে কি আমরা প্রয়োজনীয় জিনিসটাই এখন চাই বেশি, ভবিষ্যতের জন্য রাখতে চাই না। 2 নাম্বার, 1 নাম্বার পয়েন্টটা বুঝতে পারছো?
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কে জয়েন করছো? সুমি। হ্যাঁ, thank you Sumi, join করছো, খুশি হলাম। তো সুমি, যেহেতু ক্লাসগুলো মিস হচ্ছে, রেকর্ড ক্লাসগুলো ডেলি দেখে নিবা, মিস দিবা না। এবার দেখো বিনিয়োগ সুযোগ। বর্তমানে বিনিয়োগ করলে ভবিষ্যতে লাভ ও সুদ পাওয়া যায়। বিনিয়োগের এই সুযোগ গ্রহণের জন্য মানুষ বর্তমানে অর্থ প্রাপ্তিতে বেশি আগ্রহী হয়। অর্থাৎ তুমি 1000 টাকা গিফটটা পাইবা সাপোজ, তো তুমি আজকেই গিফটটা নিয়ে তুমি এই 1000 টাকা একটা কাজে ব্যয় করবা, সেই কাজের ফলাফলে তুমি সুদ পাবা, লাভ পাবা। তো তুমি যদি 1000 টাকা আজকে না নিয়ে এক বছর পরে নিতা, তাহলে তুমি সেই বিজনেসটা করতে পারতা না। তো এই যে তোমার নিজের একটা চাহিদা যে হ্যাঁ 1000 টাকা আমি আজকেই নিব, এই টাকাটা আমি কাজে লাগাবো কোনো একটা জায়গায়, সেখান থেকে আমি লাভ পাবো। তো এই জন্য কিন্তু মানুষ বর্তমানের টাকাটাই বেশি পছন্দ করে যে হ্যাঁ নগদ টাকাটাই আমার এখন লাগবে, ভবিষ্যতে আমি টাকাটা নিতে চাই না, এখনই চাই। এই হচ্ছে বিনিয়োগের সুযোগ। কথা বুঝতে পারছো? 2 নম্বর লাইনটা বুঝতে পারছো? এবার 3 নম্বর, অনিশ্চিত ভবিষ্যৎ। ভবিষ্যৎ সর্বদাই অনিশ্চিত, কারণ ভবিষ্যতে ঝুঁকি বিদ্যমান। বর্তমান ভবিষ্যতের তুলনায় নিশ্চিত ও নিরাপদ। তাই বর্তমানের প্রাপ্তি ভবিষ্যতের প্রাপ্তির চেয়ে অধিক পছন্দনীয়। এটা সবাই বুঝছো আশা করি, তারপরে বুঝাই, উদাহরণ দিই। অনিশ্চিত ভবিষ্যৎ এর অর্থ হচ্ছে এই যে তোমাকে আমি 1000 টাকা দিতে চাচ্ছি, এরকমও তো হইতে পারে যে আমি 1000 টাকা ভবিষ্যতে তোমাকে দিব না, ভুলে যাব তোমাকে যে দেওয়ার কথা ছিল। তার মানে কি ভবিষ্যতে তুমি টাকাটা পাবা কি পাবা না এটা কিন্তু অনিশ্চিত, ঝুঁকির মধ্যে পড়তে পারো, অর্থাৎ পেতেও পারো নাও পেতে পারো, এর একটা ঝুঁকি থেকে যেতে পারে। কথা কি বুঝতে পারছো কিনা?
জি স্যার, বুঝতে।
আর যেহেতু আমি আজকেই তোমাকে 1000 টাকা দিতে চাচ্ছি, তার মানে এখনই এটা বাস্তব, এটা অবশ্যই হবে, নিরাপদ। তুমি এখনই আমার কাছে আসলে 1000 টাকা পেয়ে যাবা, বকশিস পেয়ে যাবা। কিন্তু এক বছর পর আমার মনে নাও থাকতে পারে বা আমি তোমাকে দিতে নাও পারি, কোনো একটা কারণে হয়তো বা টাকাটা খরচ হয়ে যেতে পারে আমার। তো এই জন্যই বলছে যে ভবিষ্যতের কোনো কাজ অবশ্যই ঝুঁকির মধ্যেই থাকে, আর সেটা অনিশ্চিত হওয়ায় প্রায়। তো বর্তমানের প্রাপ্তিটা ভবিষ্যতের প্রাপ্তির চেয়ে অনেক পছন্দনীয়।
সরি, এটাই। এবার 4 নাম্বার, ভোগ ও অগ্রাধিকার। আজকে একটি নির্দিষ্ট পরিমাণ ভোগ থেকে যে উপযোগিতা পাওয়া যায় এবং তার জন্য যে অর্থ খরচ হয়, ভবিষ্যতে একই পরিমাণ উপযোগিতা সম্পন্ন ভোগের জন্য আজকের চেয়ে বেশি অর্থ খরচ করতে হবে। যেমন বলছিলাম, একটা কলম আজকে কিনলে লাগে 5 টাকা, এক বছর পরে কিনলে লাগবে 10 টাকা। তো আমাদের এটা উপযোগিতা, এটা আমার প্রয়োজন, এটা আমার যেটা প্রয়োজন সেটা উপযোগিতা আর কি। তো এই উপযোগিতাটা আজকে কিনলে লাগে 5 টাকা, এক বছর পর কিনলে লাগে 10 টাকা। তো এই যে বলতেছে ভবিষ্যতে একই পরিমাণ উপযোগিতা ভোগ করার জন্য আজকের চেয়ে বেশি পরিমাণ অর্থ খরচ করতে হবে, এই লাইনটা কি এখন বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা,
এটা একটু সংক্ষিপ্ত
বুঝি নাই কি বললা?
এটা কি বলছেন আমি বুঝতে পারিনি। আসলে এখন উপযোগিতা পাওয়া এরকম কিছু তো এখনই এটা আসলে স্যার এটা আপনি আমার বুঝান, আমি বুঝতে পারিনি।
আচ্ছা, মানে উপযোগিতাটা বুঝো নাই, উপযোগিতার কথাটা বুঝো নাই।
জি স্যার।
আচ্ছা, এখন তোমাকে একটা কথা বলি, তোমার কলমের কালি শেষ, তোমাকে এখন পরীক্ষার সময় কলমে কালি শেষ হলে কি তোমার নতুন একটা কলম লাগে না লেখার জন্য, নাকি তুমি বসে থাকবা পরীক্ষার সময়?
হ্যাঁ স্যার, কলম নিয়ে আসবো।
কলম নিয়ে আসবা। এখন এই কলমটা তোমার প্রয়োজন, তো যে জিনিসটা প্রয়োজন, যে জিনিসটা লাগলে, মানে যে জিনিসটার পাওয়ার ফলে তোমার চাহিদা মিটবে, কথাটা বুঝো?
মানে যে সময় প্রয়োজন।
কলমটা পাইলেই তুমি খুশি, তোমার পরীক্ষা দিতে পারতেছো। এই কলমটা হচ্ছে তোমার প্রয়োজন, এটা তোমার একটা চাহিদা, কলম লাগবেই, কলম ছাড়া পরীক্ষা দিতে পারবো না, পরীক্ষা ফেল করবো। কলমটা হচ্ছে একটা চাহিদা। তো এই চাহিদা যদি পূরণ হয় তাহলে এটাকে উপযোগ বলে। যদি কলমটা তোমাকে কেউ দেয় তাহলে কলমটাই হচ্ছে উপযোগ, কারণ কলমের প্রয়োজন ছিল তোমার। তুমি এই কলমটা জন্য চিন্তা করছিলে যে আল্লাহ কলম শেষ, পরীক্ষা কেমনে দিব। এই কলমটা তোমার প্রয়োজন ছিল, এই প্রয়োজনটা মিটছে যেহেতু, এটাই হচ্ছে উপযোগ। অর্থাৎ প্রয়োজন মিটার জন্য যে জিনিসটা কাজ করে এটাকে উপযোগ বলে। এবার বুঝতে পারছো প্রিয়ানুর?
জি স্যার।
এটা গত ক্লাসে আলোচনা করছিলাম আমরা, যাক হ্যাঁ গত ক্লাস যেহেতু মিস করছো এই জন্য আর কিছু সমস্যা।
জি স্যার।
তো ওই যে বললাম যে উপযোগ জিনিসটা যেহেতু আমার প্রয়োজন, ভোগ করতে হবে, তো এটা আজকেই আমি ভোগ করতে চাই, কারণ ভবিষ্যতে ভোগ করলে এর বেশি মূল্য লাগবে। তাছাড়া বর্তমান ভোগ করা থেকে বিরত থাকার ফলে ভবিষ্যতে অসুস্থতা বা মৃত্যুজনিত কারণে সে ভোগ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে।
এ কথাটা কিন্তু সত্যি, আমরা কখনো এই কথাটা ইয়া করি না, এক্সেপ্ট করি না। এক্সেপ্ট করি না বলতে কি, এ কথাটা আমি আশা করি না যে যদি এরকম হয় কেউ 1000 টাকা গিফট পাইতো, কিন্তু এক বছর পর সে মানুষটা মারা গেছে, তাহলে কি সে 1000 টাকা গিফট পাবে? পাবে না। বা সাপোজ 1 লক্ষ টাকা সে পুরস্কৃত হয়েছে, সে সাপোজ একটা লটারি সে পাইছে, সেই লটারিতে 1 লক্ষ টাকা পাইছে পুরস্কার। তো লটারি যারা ইয়া করছে, উইথড্র করছে আর কি কোম্পানি, তো তারা বলল যে আপনি তো 1 লক্ষ টাকা পুরস্কার পাইছেন, আপনি চাইলে এই 1 লক্ষ টাকা এক বছর পরও নিতে পারেন। তো সে মানুষটা চিন্তা করবে যে থাক, আমার তো এখন টাকার প্রয়োজন নাই তেমন, আমি এক বছর পরেই নিই। কিন্তু সামহাও দেখা গেল সে 6 মাস পরই মারা গেছে, মৃত্যুবরণ করছে। তো সেক্ষেত্রে কি সে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে? বলো, পাবে না। কথাই বুঝছো?
জি স্যার।
তো এটাই বলতেছে যে বিষয়টা, যে বর্তমানে ভোগ করা না থাক, মানে বর্তমানে যদি ভোগ না করে ভবিষ্যতের জন্য রেখে দাও, এরকমও হইতে পারে অসুস্থতা বা মৃত্যুজনিত কারণে সেই মানুষটা সেই গিফট ভোগ করতে পারতেছে না, এটাই আর কি।
মরা মানুষ।
কি বললা বুঝি নাই?
স্যার কিছু না।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা। তো এই বিষয়টা খেয়াল রাখবা, তাহলেই হবে। তো আমরা মোটামুটি বললাম যে অর্থের সময় অগ্রাধিকার বা পছন্দের কারণ, এই কারণগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবে। এখানে মোটামুটি 1 থেকে 4টা পয়েন্ট আছে, এই 4টা পয়েন্ট মুখস্থ করবা, ব্যাখ্যামূলকের জন্য আমার প্রয়োজন। মনে থাকবে? সবাই বুঝতে পারছো পয়েন্টগুলো?
স্যার ইংলিশ ক্লাস নেন না স্যার?
কি বললা বুঝি নাই Sumi.
Class.
English class, English ICT Bangla আমরা কয়েকদিন পর নিব।
হ্যাঁ।
আচ্ছা, এখন বলি কথাটা, বলি গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে সামনে তো 25 সাল, সবাই জানো, এখন পিছনে যা হয়েছে তা ভুলে যাও, এখন থেকে নিয়মিত তোমরা আমার এখানে পড়ার চেষ্টা করো, ক্লাস করো, যে কোনো সাবজেক্টে আমি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার এখন থেকে একটা স্বপ্ন হচ্ছে তোমাদের নিয়ে, তোমাদেরকে প্রত্যেক দিন আমি খোঁজ খবর নিব যে তুমি কতটুকু বাসায় পড়ছো লিখছো। এটার প্রমাণ হিসাবে তুমি প্রত্যেক দিন একটা ছবি তুলবা, যা পড়ছো আর লিখছো, একটা ছবি।
স্যার একটা কথা,
হ্যাঁ বলো।
পড়ায় কিভাবে মনোযোগী হতে পারবো?
আচ্ছা, এটা নিয়ে আমি পরে আলোচনা করবো, হ্যাঁ এখন না, পরে বলবো না। আপাতত একটা সাজেশন দিই, স্পেশাল কথা বলি, তারপরে আমার সময় কম দেখে বেশি কথা বলতে পারতেছি না, একটু আমি সাজেশনটা দিই। কথা হচ্ছে যে তোমরা প্রতিদিন যাই পড়ো, গ্রুপ সাবজেক্ট, ইংরেজি, বাংলা, সিটি যাই পড়ো, যাই লিখো, জাস্ট একটা ছবি তুলে আমাকে পাঠাবা যে স্যার আজকে আমি এগুলো পড়ছি। একটা ছবি তুললেই হবে, বেশি না। একটা ছবি তুলে আমাকে ইনবক্সে পাঠাবা। এটা কিন্তু করতে 1 মিনিটও সময় লাগবে না। তো তুমি যদি আমার এখানে পড়তেছো ঠিক আছে, কিন্তু নিয়মিত ক্লাস করো না, আমার কথা মতো চলো না, তারপর হচ্ছে আমি যা যা করতে বলি তা করো না, তুমি চুপচাপ থাকো, ইনঅ্যাক্টিভ। তখন আমি যে কাজটা করব, তোমার বাসার আব্বু বা আম্মুর নাম্বারে ফোন দিয়ে তোমার নামে কমপ্লেন জানাবো যে আপনার ছেলে বা আপনার মেয়ে আমার এখানে পড়ে কিন্তু নিয়মিত ক্লাস করে না, সে পড়া অমনোযোগী। তখন কি হবে, তোমার আব্বু আম্মু তোমাকে গাইড করবে। তখন তুমি আব্বু আম্মুর ভয়ে বা আমি তোমার আব্বু আম্মুকে কল দিব সেই ভয়ে তুমি বাসায় পড়তে বসবা। তো এখন তোমার প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে তোমার আব্বু বা আম্মুর নাম্বারটা আমাকে দিবা। আমি সবার কাছ থেকে নাম্বারটা নিচ্ছি, আজকে সবাইকে বলবো। একটু আগে আমি আর্টসদের বলছি, এখন তোমাদের বললাম। তোমাদের আব্বু এবং আম্মুর নাম্বারটা আমাকে দিবা।
ওকে।
যখনই দেখবো তুমি ইনঅ্যাক্টিভ, ঠিকমতো ক্লাস করো না, চুপচাপ থাকো, নিয়মিত পড়ো না, আমি তোমার আব্বু আম্মুর নাম্বার কল দিব, বলবো আপনার মেয়েটা ভালো করে লেখাপড়া করতেছে না, আপনি একটু গাইড করেন, পরীক্ষার সামনে ভালো করে পড়তেছে না। তো এই কথাটা যদি বলি, তোমার আব্বু আম্মু অবশ্যই বুঝবে যে একজন শিক্ষক তার সন্তানের জন্য চিন্তা করতেছে, অবশ্যই সেই সন্তানের জন্য ভাবে। তো অবশ্যই আমাদের উচিত আমার সন্তানটা ভালো করে লেখাপড়া করে কিনা, পড়ালেখা মনোযোগী হয় কিনা, কেন সে ইমরান স্যারের ক্লাস করে না, এই কথাটা সে তার সন্তানকে বলবে এবং চেষ্টা করবে তার সন্তানকে অ্যাক্টিভ করার জন্য। তো আশা করি এই কাজটা করতে হবে না, যদি তুমি একটু ঠিকঠাক ক্লাস করো, ঠিকঠাক পড়ো, যা যা করতে পারি তা তা করো। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এখন থেকে এই উদ্যোগে কাজ করতে, যাতে করে তোমরা মোটামুটি ভালো করে লেখাপড়ার মধ্যে থাকতে পারো। একটা আগ্রহ থাকে যে হ্যাঁ স্যারে কল দিবে, আব্বা আম্মুর কাছে কমপ্লেন জানাবে, তখন তো আব্বু আম্মু বকবে, এটাই আর কি। তো সবার আব্বু বা আম্মুর নাম্বারটা দেওয়া থাকবে, আমাকে দিবা, আমি যোগাযোগ করবো। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে কমপ্লিট করতেছি। আজকে আর আমরা তেমন ক্লাস নিতে পারতেছি না, ইনশাল্লাহ নেক্সট থেকে এরপর থেকে আগাবো।